পাকের গোলামি করে জীবন তারা কাটিয়েছেন। কথা কোন ঠিকই না? তবে এই যে শব্দটা বললাম, এ নিয়েও কিন্তু আপত্তি হবে যে গোলামি তো হবে একজনের। জোরে বলেন তিনি কে? আল্লাহ। জোরে বলেন তিনি কে? আমরা যখন অনেকে গোলাম মুস্তাফা, গোলাম রাসূল, গোলাম নবী নাম আছে না নাই? জোরে বলেন। তামাম পৃথিবীর কোন আলেম এত পূর্বে ইখতিলাফ করেন নাই। অধিকাংশ আলেমরা বলেছেন, যখন প্রশ্ন করা হয়েছে হাল ইয়াজুজ হাল তাজুজু তাসমিয়া বি গোলাম মুস্তাফা, বি গোলাম নবী, গোলাম রাসূল, ইভেন বি আবদিন নবী, যে এই পৃথিবীতে গোলাম মুস্তফা, গোলাম নবী, আব্দুন নবী, হ্যাঁ আব্দে মুস্তফা, এই নাম রাখাগুলো জায়েজ কিনা? অধিকাংশ আলেমরা বলেছেন লা বাসা ফিহি, এতে করে শরীয়তের কোনো বাধা নাই। সুবহানাল্লাহ বলেন না। কিন্তু বাহ্যিকভাবে যখন বলা হয় গোলাম মুস্তফা মানে মুস্তফার গোলাম, কিন্তু আমার কিছু বন্ধুরা আছে যারা শুধু শুধু বিতর্ক করে মুসলিম সমাজকে একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে ফেলে দেন। আমাদের মুসলিম উম্মার মধ্যে ভেদাভেদ, দলাদলির বেশ কিছু কারণ আছে। মোহতারাম হাজিরিন, তার মধ্যে একটা বড় কারণ আমরা খুব অধৈর্য, ইমপেশেন্ট, আমরা ধৈর্য ধরি না। দ্বিতীয়ত আমরা খুব রুড, খুব কঠোর। কি ভাই, ঠিক না? তিন নাম্বার যে কারণ তা হচ্ছে কিল্লাতুল ইলম, আমাদের নলেজ, জ্ঞানের কমতি আরেকটা বড় কারণ। আমরা অল্প জেনে ভাবনি বেশি, কথা বলেন ঠিকই না? আমার বন্ধু দেখেন, আমরা এই পৃথিবীতে যারা বলি গোলাম নবী, গোলাম মুস্তাফা, ওলামা ইকরাম প্রথমত গোলাম আর আব্দ শব্দের পার্থক্য করেছেন। অধিকাংশ যারা ভাষাবিদ তারা বলেছেন গোলাম শব্দ আর আব্দ শব্দ এক নয়। গোলাম শব্দের অর্থ হতে পারে সন্তান, ছেলে। গোলাম শব্দের অর্থ হতে পারে চাকর। চাকরকে আরবরা কি বলে? গোলাম বলে। কথা বলেন না কেন, কি বলে? গোলাম। কৃতদাসকে তারা বলে গোলাম। ঠিক একইভাবে কেউ যদি কারো মুরিদ হয়, কেউ যদি কারো সেবা করা শুরু করে, কেউ কারো খাদেম হয়, সেবককেও তারা আরবিতে বলে গোলাম। আর গোলামের আরেকটা অর্থ হলো আব্দ, দাস, পূজক। কিন্তু গোলাম শব্দটা এই পূজক শব্দের অর্থেও আসে, ইবাদত গুজার শব্দেও আসে, চাকর শব্দের অর্থেও আসে, গোলাম শব্দটা খাদেম শব্দের অর্থ আসে, গোলাম শব্দটা অনুরক্ত ভক্ত শব্দের অর্থ আরবরা গোলাম বলে। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমার কিছু বন্ধুরা খালি শুনছে একটাই, সেটা কি? যে গোলাম মানে বান্দা। তো গোলাম মুস্তফা মানে হলো মুস্তফার গোলাম মানে আল্লাহর বান্দা না, আল্লাহর নবীর নাকি বান্দা। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ।
আরে ভাই, আমরা তো আমার নবীকেই প্রথম বলি ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা প্রথম ক্লারিফিকেশন দিই, আমার নবী সবার আগে আল্লাহর বান্দা, তারপরে তিনি আমাদের রাসূল, আল্লাহর রাসূল। কথা বলেন ঠিকই না? আমাদের নবীজিকে কি পূজা করা যাবে? আসতে বললেন যে তার কি ইবাদত করা যাবে? তিনি কি মাবুদ? জোরে বলেন, তিনি কি খালেক? তিনি তো মাখলুক, তিনি তো আবেদ। আমার মুসলমান ভাইয়েরা, সেজন্য যখনই আপনি আব্দুল্লাহ বলবেন আল্লাহর বান্দা হবে। বরং অধিকাংশ আলেমরা বলেছেন গোলাম মুস্তফা নাম রাখা নিয়ে কোনোই বিতর্ক নাই, যে বিতর্ক করবে তার জ্ঞানের স্বল্পতা আছে। কারণ গোলাম শব্দটা মোরাক্কাব, গোলাম শব্দ অনেকগুলো শব্দের সমন্বয়। যেমন আমরা রামাদান আসলে একটা নিয়ত করি, কি করি? জোরে বলেন, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রামাদান, যে আমি গাদান, গাদান একটা শব্দই আরবে শিখেছে তারা, গাদান মানে আগামীকাল। আগামীকালের আরবি কি? জোরে বলেন না, গাদান। এজন্য মুসলমানদেরকে গাদা টাদা বলে। বাঙালি মুসলমানদেরকে বহু মাওলানা আছে, বাংলাদেশের মাটি, বাংলাদেশের ফল, বাংলাদেশের সব কিছু খেয়ে বাঙালি মুসলমানদেরকে গাধা বলে গালি দেয়, আছে না নাই? কয় মারে মুসলমান তোমরা গাধা। গাদান মানে আগামীকাল। রামাদান মাস যখন আসে, সাহরি খাইলা এই দিনের কথা বুঝতে পারছেন? আরবিতে মাসে, চন্দ্র মাসে রাত দিয়ে দিন শুরু হয়। যখনই সূর্য ডুবে যায় তখনই পরের দিন শুরু হয়ে যায়। কথা বুঝতে পারছেন? সন্ধ্যা থেকে কি শুরু হয়ে যায়? দিন শুরু হয়ে যায়। তো আমরা যখন সাহরি খাইলাম তখন তো আলটিমেটলি বারোটার পরে তো ইংরেজরাও বলে যে দিন শুরু হয়ে গেছে, তারিখ পাল্টায় যায় কি যায় না? তো সাহরি যখন খাইলা তিনটা চারটার সময়, সেই দিনে না বলবা নাওয়াইতোয়ান আসুমা লিয়াউম, আজকের দিনে রোজা রাখবো। তারা কয় তোমরা কও গাদান, মানে আগামী দিনের রোজা রাখবো। এই বলে আমাদেরকে ট্রল করে, ইউটিউব এমন বক্তব্য দিয়ে যুবকদেরকে বিভ্রান্ত করে, আছে না নাই? মোহতারাম হাজিরিন, বিনয়ের সাথে বলছি, গাদান শব্দের একটা মাত্র অর্থ নয়। কোরআন শরীফে গাদান শব্দ ইউজ হয়েছে সকাল বেলার নাস্তাকে। হযরতে মূসা যখন তার ভাগনা ইউশা বিন নুনকে নিয়ে ভাজা মাছ নিয়ে রওনা হলেন, যেই জায়গাতে তারা ঘুমিয়ে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মূসা রে, যেই জায়গাতে ভাজা মাছ উঠে দৌড় দেবে সেখানেই খাদিরকে পেয়ে যাবা। খাদির মানে খিজির, আমরা বলি খা খিজির, কিন্তু মূল শব্দ হলো খাদির। খাদিরুন মানে হলো সবুজ। হযরতে খাদির আলাইহিস সালাম যেখানেই বসতেন, আমার আল্লাহ ওই জমিনটাকে সবুজে সবুজে তরুলতা দিয়ে অরণ্য বানিয়ে দিতেন।
মুসলমান ভাইয়েরা আমার, কিন্তু ইউশা বিন নুন মুসা নবীর সাথে রওনা হয়ে তিনি দেখেছেন মাছ দৌড় দিয়েছে, ভাজা মাছ আল্লাহর আদেশে উঠে দৌড় দিয়েছে, একটা সুড়ঙ্গ তৈরি হয়ে গেছে। কিন্তু ভুলে গেলেন, একটু যখন দূরে গেলেন মুসা বললেন আতিনা গাদা আনা, আমাদের গাদা নিয়ে আসো। আরবিতে গাদা মানে কি? আগামীকাল নিয়ে আসো। কথা বলেন না, আগামীকাল নিয়ে আসা যাবে? গাদা মানে কি? মা ইউকালু আউওয়ালান নাহার। সমস্ত মুফাসসির বলেছেন গাদান শব্দের অর্থ হলো দিনের বেলা যেই খাবার খাওয়া হয় তার নাম গাদা। আল্লাহু আকবার বলেন। তো গাধাকে এটা তো বোঝা যাইতেছে, কথা বলেন ঠিক কি না? তুমি খালি একটা অর্থ শিখছো গাদান মানে এইটা। আরে বাবা না না না, গাদান মানে আজকের সকালও হয়। রাসূলুল্লাহ আমার একদিন সফর করছেন, সফর করে আল্লাহর নবী রাতের বেলা তিনি বললেন সানানজিলু গাদান ইনশাআল্লাহ, আজকের রাত এসে গেছে, আমরা আজকের দিনে আমরা গাদান, গাদান মানে ওই রাতের বেলা যখন শেষ হবে ভোর বেলা রাসূল বলছেন আমরা এই জায়গাতে অবস্থান করব। তোমার জ্ঞানকে বাড়াও, বাড়াইলে তুমি আর বিভ্রান্ত হবা না। এই জন্য খোদার কসম করে বলি ভাইয়ারা আমার, রসুলের গোলাম বলতে রাসূলের আশেক, রসুলের গোলাম বলতে রাসূলের ভক্ত, রসুলের গোলাম বলতে আমরা সকলে নবীজির প্রেমিক। কথা বলেন ঠিক কিনা? রসুলের গোলাম বলতে আল্লাহর নবীর পূজক নই, রসুলের গোলাম বলতে আল্লাহর নবীর সাজদাকারী নই, রসুলের গোলাম বলতে আল্লাহর নবীর আমরা বান্দা নই। তুমি ইবাদ বা আব্দুলের অর্থ তো জানো না। এই জন্য আমার ভাইয়ারা, দারুল ইফতা আল মিসরিয়া, দারুল ইফতা আল মিসরিয়া, তার আগে একটা হাদিস কথা বলি। সেই হাদিসটি হচ্ছে আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবী। নবীর কি? জোরে বলেন। যদি আমরা বলি গুলাম নবী, আমাদেরকে শিরকের ফতোয়া দাও, কিন্তু হযরত আবু রাফে তার সম্পর্কে বলা হয়েছে ওয়ান আবি রাফে আন্নাহু ক্বাল কুনতু গুলামান লিল আব্বাস। ও দুনিয়ার মানুষ শোনো, আমি তো আব্বাস রাদিয়াল্লাহু আনহুর গোলাম ছিলাম। আব্বাসের গোলাম ছিলাম মানে কি? আব্বাসের কৃত দাস ছিলাম। আমার কথা বোঝেন তো আপনারা ভাইয়েরা? তাহলে আল্লাহর নবীর সাহাবী বলছেন আমি আব্বাসের গোলাম ছিলাম। আব্বাসের গোলাম বলতে আব্বাসের বান্দা নয়, গোলাম বলতে এখানে উদ্দেশ্য হচ্ছে আমি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৃত দাস ছিলাম। কথা বুঝতে পারছেন? জি জি ঠিক আছে। মুহতারাম হাজিরিন, বিনয়ের সাথে আপনাকে বলি, হযরত আবু রাফে যখন হাদিস বলতেন, অনেক মুহাদ্দিস বলেছেন ওয়া আন আবি ওয়া আন আবি রাফে গোলামি রাসূলিল্লাহ। তাদের কিতাবুল্লাহ কিতাবে লিখে দিয়েছেন, তাদের সেই বইগুলোতে লিখে দিয়েছেন আবু রাফের পরিচয় হলো তিনি নবীজির গোলাম। আরে নবীর সাহাবী নবীকে নবীজির গোলাম বলে পরিচয় দিতে তিনি পরিচয় দিতে তিনি নিজে গর্ববোধ করেছেন। কিন্তু যখনই আমরা মুসলমান রাসূলের প্রেম, রাসূলের ভালোবাসা যদি বলে ফেলি শ্রদ্ধার কারণে গোলাম নবী, গোলাম মুস্তফা, আমাদের কিছু অতি ভদ্রলোক যারা আছে তারা বলে এটা শিরিক হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন ভাইয়ারা। দারুল ইফতা আল মিসরিয়া, যেখান থেকে বিশ্বের সব ভালো ভালো স্কলাররা বের হন, তারা ফাতোয়া দিয়েছেন। জিজ্ঞেস করা হয়েছে, হাল তাজুজু তাসমিয়া বিআবদিন নবী, আপনি তো গোলাম শব্দ নিয়ে ইখতিলাফ করছেন, আল্লাহর নবীর আব্দ, আব্দুন নবী, নবীর আব্দ, এই নাম রাখা জায়েজ কিনা? তারা সবাই বলেছেন কোরআন, সুন্নাহ, ইজমায়ে উম্মাহ দ্বারা এটা সাবেত আছে, নবীর বান্দা, নবীর আব্দ, নবীর একজন অনুরক্ত, এই নাম রাখাও জায়েজ আছে। আল্লাহু আকবার বলেন। না রাখা ভালো, কিন্তু কেউ রাখলে সেটাকে শিরিক বলে উল্টা পাল্টা বক্তব্য দেওয়া যাবে। আমার মুসলমান ভাইয়েরা, রব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমে জানিয়ে দিয়েছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। ভালো মতো খেয়াল করে শোনেন, মনে আছে তো আপনাদের কথা? মুহতারাম হাজিরিন, রব্বুল আলামিন সূরাতুন নূরের বত্রিশ নম্বর আয়াতে বলছেন, বত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিন। ও দুনিয়ার মুসলমানরা, তোমাদের মধ্য থেকে যারা তোমাদের অধীনস্থ এবং যারা সৎকর্মশীল তাদেরকে তোমরা বিয়ে দিয়ে দাও। তারা কারা? মিন ইবাদিকুম, আব্দুনের বহুবচন ইবাদ, তোমাদের ইবাদ, তোমাদের যারা আব্দরা আছে। এখানে আব্দ বলতে কি আমাদের কেউ বান্দা আছে নাকি? কথা বোঝেন নাই। আমাদের কেউ বান্দা আছে না? বান্দা বলতে এখানে আমাদের কৃতদাসকে বোঝানো হয়েছে। আল্লাহ সূরা নূরের বত্রিশ নম্বর আয়াতে বলছেন, মিন ইবাদিকুম, তোমাদের যারা বান্দারা, মানে তোমাদের যারা কৃতদাসরা, তোমাদের যারা গোলামরা, তোমাদের যারা দাস দাসী আছে, এদেরকে তোমরা উত্তম বিবাহের ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার বলেন। তা আল্লাহ পাক আমাদের ইবাদ বলেছেন, বান্দা হিসেবে নয়, বুঝিয়েছেন আমাদের যারা অধীনস্থ, যারা আমাদের কেনা গোলাম, আমাদের যারা কৃতদাস, এটা উদ্দেশ্য করেছেন। আমাদের যারা খাদেম, আমাদের যারা কর্মচারী, তাদেরকে এখানে বোঝানো হয়েছে। আল্লাহু আকবার বলবেন না? আমার মুসলমান ভাইয়েরা, আমার রাসূল নিজে বলেছেন, আনান নাবিয়্যু লা কাযিব, আমি এমন নবী যার মধ্যে কোনো মিথ্যা নাই। আনা ইবনু আব্দুল মুত্তালিব, আমি হলাম আব্দুল মুত্তালিবের বেটা। আব্দুল মুত্তালিবের বেটা মানে আব্দুল মুত্তালিবের নাতি আমি। তো আব্দুল মুত্তালিব, আল্লাহর কোন নাম কি মুত্তালিব আছে নাকি? কথা বোঝেন না আমার, আপনারা কি বিরক্ত হচ্ছেন আমার উপরে? আমি একটা প্রসঙ্গে কথাগুলো বললাম। মুত্তালিবের আব মানে মুত্তালিবের বান্দা না, মুত্তালিবের তিনি ভৃত্য, মুত্তালিবের খাদেম, তার নাতি হচ্ছেন মুহাম্মদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যিনি নাকি উস্তাদ হবেন, উস্তাদদের মর্যাদা কত? তিনি বলেছেন আনা আবদু মান আল্লামানি হারফান ওয়াহিদা, যে আমাকে একটা হরফ শিক্ষা দান করবে, খোদার কসম আমি তার আব্দ, তার কেনা গোলাম হয়ে যাব। আর আমরা তো আমার নবীজির গোলাম হয়ে গর্ববোধ করি, কথা বলেন ঠিক কিনা? আমরা নবীজির গোলাম হতে রাজি আছি না নাই? আরো জোরে আছি না নাই? দুহাত তুলে আল্লাহকে দেখান নারায়ে তাকবীর। গোলাম মানে বান্দা না, গোলাম মানে আমরা তার আশেক, গোলাম মানে আমরা তার বৃত্ত, গোলাম মানে আমরা তার প্রেমিক, গোলাম মানে আমরা তার অনুরক্ত ভক্ত। কথা বলেন ঠিক কিনা? তুমি অর্থ জানো না মিয়া, এই জন্য সমালোচনা করছো তুমি। আমার মুসলমান ভাইয়েরা, আপনি কেবল ছোট ছোট কোন আলেমদের কথা নয়, এই পৃথিবীর বুকে ছয়শো ছাপ্পান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন ইমাম জামাল উদ্দিন সরসরি রহমাতুল্লাহ আলাইহি, হাম্বলি মাযহাবের ইমাম। তিনি নিজেকে আব্দুন নবী নাম দিয়েছিলেন, সুবহানাল্লাহ। আটশো উনিশ হিজরি জন্ম ইন্তিকাল করেছেন ইমাম জামাল উদ্দিন ইবনু জুহাইরা শাফিঈ, শাফিঈ মাযহাবের বড় একজন ইমাম। তার পরিচয় ছিল তিনি আব্দুন নবী, নবীর একজন ভক্ত। সুবহানাল্লাহ বলবেন না ভাইয়েরা আমার? আমার মুসলমান ভাইয়েরা, হানাফি মাযহাবের একজন বড় ইমাম ছিলেন, এক হাজার উনসত্তর ইন্তেকাল, ইমাম শিহাব আল খাফাজি আল হানাফি। সমস্ত কাজীদের বড় কাজী ছিলেন, কাজী উল কোজাত প্রধান বিচারক ছিলেন। তার জামানায় তিনি তার পরিচয় দিয়েছেন, তিনি আব্দুন নবী। দামেস্কের একজন বড় আলেম ছিলেন, নয়শো তেইশ হিজরিতে। লিখে নিয়ে যান আপনি এগুলো, আপনার এলেমকে আর একটু বিচার করেন। আল্লামা আব্দুন নবী আল মাগরিবি আল মালিকি। আরেকজন ইমাম ছিলেন, তার নাম আল ফাকি আল আল্লাম আব্দুন নবী ইবনে আহমদ ইবনে আব্দুল কুদ্দুস আল হানাফি আন নু'মানি। তিনিও নবীজির বান্দা, নবীজির আব্দ বলে পরিচয় দিয়েছেন। কিন্তু আব্দ মানে আল্লাহর বান্দা যেমন ওই রকম নয়, আব্দ মানে নবীজির একজন আদনা গোলাম, আদনা একজন কেনা গোলামের মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সমস্ত বড় বড় আলেমরা তারা এই ফাতোয়া দিয়েছেন যে এই পৃথিবীতে মালিকুল মুলুক নাম রাখা জায়েজ নাই।
কেননা মালিকুল মুলুক একমাত্র একজন, জোরে বলেন তিনি কে? সমস্ত বাদশার বাদশা কে? আব্দুল কাবা নাম রাখা জায়েজ নাই, কাবার গোলাম নাম রাখা জায়েজ নাই, আব্দুল নার আগুনের গোলাম নাম রাখা জায়েজ নাই। আমার বন্ধু আব্দু আলী, আব্দুল হোসাইন, আব্দুল হাসান এমন নাম রাখা উচিত না। কিন্তু সমস্ত ওলামায়ে কেরাম ঠিক এই কথা বলেছেন, এই পৃথিবীতে আমার নবীর নাম লাগিয়ে দিয়ে সম্মানের জন্য ভালোবাসায় কেউ যদি বলে আমি আব্দুল নবী, আমি গোলাম নবী, এই নাম রাখা কোনো সুবিধার কিছু নেই। হ্যাঁ, না রাখা ভালো। আমি আবারও বলছি, যেহেতু শিরকের দিকে কেউ কেউ বলবেন, সন্দেহে না যাওয়া ভালো। কিন্তু কেউ যদি এই কথা বলে নাম রাখার জন্য না, যে আমরা নবীজির গোলাম, নবীজির গোলামি আমরা করি, নবীজির আমরা চাকর, নবীজির আমরা বৃত্ত, নবীজির কৃতদাস, এই কথা বললে কোনোভাবেই কোনো রকমেই কোনো শিরকের সম্ভাবনা, কোনো চিন্তা করার সুযোগ থাকবে।